এই যে আপনি ভিডিও করেন।
তাহলে আপনি হ্যাঁ, আপনি বলেন আগে।
আমরা আজকে 300 ফিট আসছি। হ্যাঁ, ব্লগ করো, রেডি? তুমি করো, তুমি করো।
আমরা আজকে 300 ফিটে আসছি হাঁসের মাংসতে ভাত খাওয়ার জন্য, কিন্তু হৃদয় ভাইয়া হচ্ছে মুরগির মাংসতে ভাত খাচ্ছে, কারণ উনার নাকি হাঁসের মাংস একদমই পছন্দ না। ভাই আপনি কিছু বলেন।
কিছু কি আমি কি ভুল কিছু কইছি? কিছু না কইতে গেলো ভাই,
বলছি আপনি কিছু কথা বলেন।
আপনি কিছু কথা বলেন।
হ্যাঁ,
এটা না মানে
আমি তো ক্যামেরা ধরছি, আমি কি করবো
তুমি যেটা কইলে সেটা কমু না।
বলছে যে আপনি আমার দর্শকদেরকে কিছু বলেন।
ও আচ্ছা আচ্ছা, এটা আগে কইবা না। আপনি আমার দর্শকদেরকে কিছু বলেন না। ইয়া যে তানহা, এই যে মুরগির মাংসটা কিন্তু খারাপ হয় না, এটা মনে হইতাছে আমার ওই যে মানে ওই কি জানি ওই যে সৎ বউয়ের হাতের রান্দা।
আমি তো খাইনি, কিন্তু রেস্টুরেন্টে কে রান্না করছে আমরা তো জানি না।
হ
আর আমি তো মুরগির মাংস খাচ্ছি না, আমি খাচ্ছি হাঁসের মাংস, আমি বুঝবো কিভাবে?
তা তো ঠিক আছে। আর তানহার একটা বিয়ে দিব আমরা, ছেলে ভালো ছেলে খুঁজলে।
ভাই? আমার কাছে একটা পাত্র আছে।
পাত্র আছে?
এই যে ধ্যান দিয়ে ছেলের পছন্দ হয়নি,
আরে না, আর চাপা চোপা ভাঙ্গা রয়েছে, রোগা পাতলা, শরীরে মাংস নাই।
কি করবো? এটা হইলো না আসলে।
তবে হাঁসের মাংসটা অনেক মজা।
আচ্ছা না, ভালো কথা, তানহা কিন্তু নতুন একটা পেজ খুলছে না? তানহার পেজের নাম কি? নতুন খুলছে না কতদিন হয়েছে?
নতুনই বলতে গেলে মুফিন খান তানহা, মুফিন খান তানহা।
কি মুফিন খান কে আবার? তোমার সৎ বোন? তোমার ড্যাডি তো দুইটা বিবাহ করেছিল নাকি? তাহলে মুফিনটা কে?
আমার নাম, আমার নাম
মানে বাপ মার দেওয়ার নাম না নিজের দেওয়ার নাম?
আপনার জানাম
আচ্ছা আচ্ছা, তো গাইস আসলে বিষয়টা হচ্ছে কি আমি বলি, মানে ঘটনা হচ্ছে আমরা হচ্ছে 300 ফিরে আসছি আজকে কিছু ভিডিও বানানোর জন্য। তো এই ফাঁকে খাবার খাইতে আসলাম। তো এখানে হচ্ছে তানহা আছে, আমি আছি, আর বিশেষ করে হচ্ছে ওই শান্ত আছে, তারপর নিয়ামুল ভাই আছে। আচ্ছা সবার মাঝখানে যে শান্তর লগে আজকে দেখলাম অনেক যে তানহার ঝামেলা হইলো, কাহিনী কি? মনে হয় তোমার ভাল লাগে না?
কই না তো জানি না,
না হ্যাঁ, একটু হিংসুটটা নাকি?
না, এটা মজা করছে।
আমি জানি না, খাচ্ছি।
ওই যে তোমার মোবাইল দিয়ে হিংসা করে না, এই যে পোলাটা না, এই যে পোলাটা হিংসা করে আর কি।
হুম হুম
তো এই যে দেখেন আমরা ভাত খাচ্ছি, আপনারা কি খাইছেন কখনো এই যে মুরগির মাংস দিয়ে ভাত? এই যে দেখেন এটা কিন্তু মুরগির মাংস, অরিজিনাল মুরগির মাংস। আর এই যে সালাদ খাইতেছে, এই যে ভাত এটা, আর এই যে এটা খাসি না, খাসি না, এটা হলো কি হাঁসের মাংস, আর এটা কিন্তু পাতলা ডাল।
এটা হাঁসের ঠ্যাং, ঠ্যাং।
আর এই যে এটা হচ্ছে ভাত, আর এই যে হচ্ছে গিয়া চামচ, আর এই যে হচ্ছে এই যে খাইবো এখন।
এটা হচ্ছে লেবু ভাই।
দেই কেমনে খাই একটু দেখা দাও তো।
এই যে এই যে পানি পানি ভাই, এই যে পানি দেওয়া,
ওরে হ্যাঁ খাও, এটা পুরো ডাকলে খাই পারবা? দেই তো পারোনি, ট্রাই করো।
পুরোটা একটা মুখে দেওয়া যাবে না।
হ্যাঁ এই তো।
ভাই, এটা হলো সালাদ লস চামিচ।
আর হ্যাঁ সালাদ লওয়ার চামচ, আর এটা হচ্ছে পানির বোতল।
এই যে পানি পানি
আমরা অ্যাকোয়াফিনে খাই আপাতত, পরে অন্যটা খামুনি।
কেনা পানি খাই।
তো আপনারা সবাই যারা যারা ব্লগটা দেখছেন সামনে অপেক্ষা করবেন, সামনে ভালো ভালো ব্লগ হবে।
সামনে তানহা কাপল ব্লগ শুরু করবে, ঠিক আছে? আমার বলছে আর কি যে ভাই বিয়ে শাদীর আগে কইরা লই, মনের মতো পোলা পাই নাই। তো কাপল ব্লগ করার জন্য যদি কেউ রাজি থাকেন, এই যে নক দিয়ে আর কি ওরে, ঠিক আছে?
না জামাই বলো।